আমি 24-এর গণ অভ্যুত্থানের শহীদ শাহরিয়ার খান আনাসের মা। আমার নাম সানজিদা খান দীপ্তি। বাংলাদেশ রিপাবলিক পার্টির কেন্দ্রীয় আংশিক কমিটির ঘোষণা করা হলো। সভাপতি লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মেহেদী হাসান, অবসরপ্রাপ্ত।
বিআরপি, বিআরপি জিন্দাবাদ। বিআরপি, বিআরপি জিন্দাবাদ।
সিনিয়র সহসভাপতি সাইদ আলী শিকদার, সহসভাপতি ক্যাপ্টেন শফিকুল ইসলাম, অবসরপ্রাপ্ত। সহসভাপতি লেফটেন্যান্ট কর্নেল ইমরান, অবসরপ্রাপ্ত। সহসভাপতি মোহাম্মদ আয়াজ আহমেদ, সহসভাপতি অ্যাডভোকেট নাসিম উদ্দিন মোহাম্মদ বায়েজিদ, সাধারণ সম্পাদক মেজর মোহাম্মদ রাজিবুল হাসান, অবসরপ্রাপ্ত।
BRP, BRP.
যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান, অবসরপ্রাপ্ত।
BRP, BRP.
সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন ইউনুস, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আহসানুল্লাহ, প্রধান উপদেষ্টা মোহাম্মদ সেলিম প্রধান, সম্পাদক মেজর রাকিবুল হাসান, অবসরপ্রাপ্ত।
BRP, BRP.
জিন্দাবাদ।
BRP, BRP.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাংগঠনিক সম্পাদক কৃষিবিদ মঞ্জুর হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ আবুল হাসানাত, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মুশফিকুর রহিম রনি, সহ সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার কামরুল হাসান, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট অলিদ আহমেদ ও শিশু বিষয়ক সম্পাদক আনিকা তাসনিম খান, সহসম্পাদক মৌসুমী আক্তার সুমি, শ্রম বিষয়ক সম্পাদক শাহাদাত হোসাইন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সম্পাদক মেজর শাহেদুল ইসলাম, অবসরপ্রাপ্ত। সম্পাদক সহ সহকারী পরিচালক মোহাম্মদ জহিরুল হক, অবসরপ্রাপ্ত। দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক ইয়াসির আরাফাত, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম, সহ সম্পাদক মুসাম্মদ শারমিন আক্তার মুক্তা, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাহুল আমিন, স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক ডাক্তার সৌরভ চন্দ্র মজুমদার। সকলের সার্বিক উন্নতি কামনা করছি।